ভাইয়া, গলার আওয়াজ জোরে।
আগের দিন ভক্তের এরকম অপমানের পরও নিশ্চিন্তে বুকে নিয়ে কানাডার কোনো এক রাস্তার পাশে এভাবেই চিকেন খেয়ে যাচ্ছেন সাকিব আল হাসান। দেশের মধ্যে গড়িয়ে যাচ্ছে অনেক কিছু, এমপি হয়ে ছাত্রদের পাশে থাকতে পারছেন না সাকিব, কারণ তিনি যে সরকারি দলের লোক। তাই তো নিশ্চিন্তে রাস্তার পাশে বসে বউকে নিয়ে চিকেন খাচ্ছেন সাকিব আল হাসান। দেশে কি হচ্ছে না হচ্ছে কোনো খবরই নেই তার। যে সাকিবকে এতদিন পর্যন্ত ছাত্ররা অলরাউন্ডার মনে করত, একজন দেশপ্রেমিক এবং শ্রদ্ধায় বিনয় দেখত, সেই ছাত্ররা আজকে সাকিব আল হাসানকে বয়কট করছে, ঘৃণা করছে। শুধু ছাত্ররা নয়, দেশের মানুষ এমনকি ভক্ত পর্যন্ত সাকিব আল হাসানকে অপমান করছে। সাকিবকে বলছে, ভক্ত আপনি কি করছেন দেশের জন্য? দেশের মধ্যে হাজার হাজার ছাত্ররা মারা যাচ্ছে, আপনি শুধু মুখ বুজেই দিকে যাচ্ছেন, কোনো কথা বলছেন না, ছাত্রদের পাশে থাকছেন না। আর তাই তো সাকিব আল হাসানকে এরকম শরমের পরও পরের দিন কোন এক রাস্তার পাশে বসে বউকে নিয়ে এরকমই চিকেন খেয়ে যাচ্ছেন। তার কোনো হদিশই নেই কি হচ্ছে না হচ্ছে দেশের মধ্যে। তো প্রিয় দর্শক, নিশ্চুপ হয়েও রাস্তার পাশে টেনশন ছাড়া এরকম দিন কাটাচ্ছেন সাকিব আল হাসান। এর মন্তব্যটি আমি পেস্ট করুন কমেন্ট বক্সে। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর হ্যাঁ, ছাত্র ভাইদের সাথেই থাকুন, তাদেরকে হেল্প করুন এই আন্দোলনে।